আর এর আগে আপনারা জানেন মেয়ো রোডে যখন সেনা গিয়ে তৃণমূল কংগ্রেসের এই ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দেয়, সঙ্গে সঙ্গে খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সেখানে গিয়ে হাজির হন। ঠিক কি হয়েছিল সেই সময় পরিস্থিতি তা বিস্তারিতভাবে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ।
পাচ্ছি যে সেনার অন্যান্য আধিকারিকরা তারাও এসে পৌঁছাচ্ছেন। একেবারে ল্যাডার নিয়ে আসা হয়েছে এবং ল্যাডারও নিয়ে আসা হয়েছে এখানে, এবং ল্যাডার নিয়ে এসে যে মঞ্চর যে জায়গায় ওঠার জন্য যে বাঁশের যে অংশ রয়েছে সেখানে ওঠার জন্য সেইটা কিন্তু তারা দেখছেন। এবং সেনার যিনি জনসংযোগ আছে, আরো সেনাবাহিনী বিশাল সংখ্যায় বাহিনী, আরো সেনার বাহিনী তারা কিন্তু আসছেন। দেখতে পাচ্ছ এখানে যে পরিমাণে সেনা এখানে ছিল, আরো সংখ্যায় কিন্তু সেনার সংখ্যা সেটা আরো বাড়লো এবং আরো সেনাবাহিনী তারা কিন্তু এসে পৌঁছালো এই মুহূর্তে গান্ধী মূর্তির সামনে। সেনার অফিসাররা তারা এসে পৌঁছেছেন এখানে এবং সংখ্যাটা সময়ের সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি সংখ্যা, সেনার সংখ্যা কিন্তু বাড়ানো হলো এখানে গান্ধী মূর্তির সামনে। এবং এখানে দেখতে পাচ্ছি সেনার যারা আধিকারিকরা, স্পোক্স পার্সনরা তারাও এসে পৌঁছেছেন এবং তারা হয়তো কিছুক্ষণ পরে গোটা বিষয়টা নিয়ে জানাবেন। সেনাবাহিনীর যারা আধিকারিকরা, সেনার যারা সেনা আরো এসে পৌঁছেছে, তারা এসে একেবারে তারা দেখতে পাচ্ছি তারা কিন্তু আরো এই মঞ্চ খোলার জন্য বাহিনীর সংখ্যা বাড়ানো হলো এবং বাহিনীর সদস্যরা আবারও যে মঞ্চ দিকে এগিয়ে যাচ্ছেন তারা। এবং এখানে কলকাতা পুলিশ উপস্থিত রয়েছে এবং থেকে একেবারে এখানে কিন্তু যে মঞ্চ খোলার জন্য আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাতুড়ি বা অন্যান্য জিনিসপত্র সেই সবটা তারা নিয়ে এসছে, নিয়ে এসে একেবারে ছুরি দিয়ে কাটা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের যে মঞ্চ এখানে তৈরি করা হয়েছিল, এই যে জায়গা যেখানে কিন্তু তারা মঞ্চ বেঁধে একেবারে এখানে প্রত্যেক শনি এবং রবিবারে যে কর্মসূচি করছিল সেই কর্মসূচিতে সেনার তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যেদিনের অনুমতি ছিল সেই অনুমতির সময় পেরিয়ে গিয়েছে, তার পরবর্তীকালে মঞ্চ বেঁধে রাখা যাবে না। ভিন রাজ্যে বাঙালিদের ওপরে যে আক্রমণ হচ্ছে বলে তৃণমূলের যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে প্রতিবাদ কর্মসূচি আয়োজন করে তৃণমূল কংগ্রেস।
একেবারে সেই সময় ছবি আপনাদের দেখালাম যখন সেনার তরফ থেকে তৃণমূলের এই প্রতিবাদ মঞ্চ খুলে দেওয়া হয় এবং এরপরেই আজকে একেবারে সরাসরি সেই খবর পাওয়া মাত্রই নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে যান এবং অভিযোগ করেন যে সেনাকে অপব্যবহার করা হচ্ছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটাও বলেন যে প্রায় 200 জন সেনা জওয়ান তারা সেই সময় মুখ্যমন্ত্রীকে দেখা মাত্র সেখান থেকে চলে যান সেনা জওয়ানরা। আর এই মুহূর্তে সেখানে কি ছবি আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সামনে তুলে ধরবেন, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন সেখান থেকে, কি ছবি এই মুহূর্তে অর্ণব?
দেখো, তোমাকে এই মুহূর্তে দেখিয়ে দেবো, তোমাকে এই মুহূর্তে দেখাবো এই যে স্টেজ করা হয়েছিল, যে প্ল্যাটফর্ম করা হয়েছিল, সেগুলো আস্তে আস্তে খুলে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রথম দিকে সেনা এসছিল এবং সেনা এসে তাদের বক্তব্য ছিল যে নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়া হয়েছে, তারা তাদের বক্তব্য জানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা অ্যাকশন নিতে বাধ্য হলেন। এটা সেনার বক্তব্য এবং সেনা এসে এই স্টেজ খোলা শুরু করে, কিন্তু তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী তিনি এখানে আসেন এবং তার যেটা বক্তব্য যে এখানে তারা এই যে মঞ্চ করেছেন তার জন্য নির্দিষ্ট অনুমতি নিয়েছিলেন, নির্দিষ্ট টাকা জমা দিয়েছিলেন, তা সত্ত্বেও সেনাকে অপব্যবহার করা হচ্ছে এবং হয়ে বিজেপি মূলত এই কাজটা করেছে। তার বক্তব্য, সেনার প্রতি তার সম্মান আছে, কিন্তু যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা বিজেপি এই কাণ্ড ঘটিয়েছে। কোথাও কোনো আন্দোলন করা যাবে না, এই রকম হচ্ছে বিজেপির একটা মানসিকতা। এবং সেই কারণেই তারা পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে এখানে তারা আস্তে আস্তে এই মঞ্চ খুলে নেবেন এবং তার পাল্টা আরেকটি মঞ্চ তারা করবেন, যেটা হচ্ছে সেনার এলাকায় পড়বে না, ডোরিনা ক্রসিংয়ের কাছে। সেই জন্য তিনি বৈশ্বানর চট্টোপাধ্যায়, তার পাশাপাশি ফিরহাদ হাকিম তাদেরকে দায়িত্ব দেন, অরূপ বিশ্বাস তাদেরকে দায়িত্ব দেন যে আপনারা যান এবং গিয়ে দেখুন যাতে অসুবিধে না হয় যান চলাচলে, এবং সেই জায়গাটার স্পটটা দেখে নিন, সেখানেই করা হবে এবং এই জায়গা থেকে তারা সরিয়ে নেবেন। এবং পাশাপাশি
একেবারে এটা খুলে নেওয়া হচ্ছে এবং এরপর বিকল্প জায়গা হিসেবে ডোরিনা ক্রসিং এর জায়গা স্থির পর্যন্ত তৃণমূলের তরফে ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস তারা করে ফেলেছেন ইতিমধ্যে।